নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি জবা গাছের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, বর্ষার শেষে আমরা গাছগুলোর কি পরিচর্যা করব এবং কি খাবার দেব, যে খাবারের গুণে আমরা সারা শীত ভরে গাছ থেকে এইভাবে কুড়ি এবং ফুল উপহার পাবো। তার সাথে গাছগুলোকে আমাদের সবুজ এবং ঝাড় করে রাখতে হবে। শুধু যে ফুলের জন্য গাছকে আমরা খাবার দেব তা নয়, সেই গাছটাকে কিন্তু ভালো রাখার জন্য ভালো খাবার দিতে হবে। তবেই কিন্তু সেই গাছ থেকে যে ফুলগুলো ফুটবে, ফুলের সাইজটা বড় হবে। বন্ধুরা, জবা গাছ মানেই কিন্তু নানান সমস্যা আছে, তবু সেই সব সমস্যা দূর করে আমরা গাছগুলোকে স্বাভাবিক রাখব। গাছে যে সমস্ত রোগ পোকা যখনই আপনাদের ধরবে, মিলিবাগ কিংবা ছোটো ছোটো এক ধরনের কালো পিঁপড়ে থাকে, যখনই দেখবেন গাছে এই সমস্ত পোকা কিংবা পিঁপড়ের উপদ্রব, সাথে সাথে আপনারা গাছে একতারা ওষুধটি ব্যবহার করবেন সপ্তাহে একদিন। দেখবেন আপনাদের গাছ থেকে সব ধরনের পোকামাকড় চলে যাবে। গাছে যদি পোকামাকড়ের বাসা বাঁধে, সেই গাছে কিন্তু আপনার ফুল ঠিকমতো ফুটবে না, কুড়িটা যে রস সেটা খেয়ে নেবে, তার ফলে কুড়িগুলো ঝরে পড়ে যাবে। তার জন্য গাছে যখনই রোগ পোকা দেখতে পাবেন, সাথে সাথে আপনারা কীটনাশকটি ব্যবহার করবেন। তারপর আমি এখানে যে খাবারটি নিয়ে এসেছি, পাঁচটি খাবার একসাথে আমি আজকে মিশিয়ে গাছে খাবারটি দেব। তার জন্য টবের মাটিটা একটু হালকা খোঁড়াই করে নেবেন, আর প্রতি সপ্তাহে একদিন করে আপনারা মাটিটা অবশ্যই খোঁড়াই করে নেবেন। তাহলে কি হবে, আমরা যে খাবারগুলো দেব সেই খাবারগুলো খুব সহজেই শিকড়ে পৌঁছে যাবে। আমি এখানে প্রথমে নিম খোল দেখালাম, তারপর এখানে হাড় গুঁড়ো, লাল পটাশ, তার সাথে রেখেছি আমি বাদাম খোল আর গোবর সার। এই পাঁচটি খাবার মিশিয়ে একসাথে আমরা গাছে প্রতি মাসে এখন একবার করে দেব। তবেই কিন্তু আমাদের গাছগুলো যেমন সুস্থ স্বাভাবিক থাকবে, তার সাথে গাছ থেকে অফুরন্ত কুড়ি এবং ফুল আমরা উপহার পাব। এখানে যে খাবারগুলো আমি দেখাচ্ছি গাছের জন্য, গোবর সারের মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং তার সাথে গাছের যে কুড়ি আনতেও ভীষণ উপকার এই গোবর সার। আর নিম খোল আপনারা অবশ্যই দেবেন গাছে। এই বর্ষায় লক্ষ্য করে দেখবেন ছোট ছোট এক ধরনের কালো পিঁপড়ে, তার সাথে নানান ধরনের কেন্ন এবং পিঁপড়ের উপদ্রবের জন্য এই নিমখোলটা অবশ্যই আপনারা গাছে দেবেন। তার সাথে হাড় গুঁড়োতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, গাছের শিকড়টা মজবুত রাখবে, ডালপালাগুলো মজবুত রাখবে। আর এখানে আমি দিলাম বাদাম খোল। বাদাম খোলের ভূমিকা গাছের জন্য ভীষণভাবে উপকারী। গাছে অফুরন্ত কুড়ি আনবে আপনার, এবং ফুলগুলো যে ফুটবে তার সাইজটাও অনেক বড় হবে। আর লাল পটাশের জন্য তো যে কুড়িগুলো আমাদের ঝরে পড়ে যায় সেগুলো বন্ধ হবে এবং অফুরন্ত কুড়ি আসবে গাছে। এই গোবর সারটাও আমি দু মুঠো বেশ করে দিয়ে সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর আপনারা যদি মনে করেন একটা কৌটোয় ভরে রেখে দেবেন, মাসে একবার করে এই সারটি আপনারা গাছে এইভাবে দু চামচ তিন চামচ দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। এই খাবারটি যখন শিকড়ে যাবে তখনই আপনাদের গাছগুলো আস্তে আস্তে পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন সাত দিন পর থেকেই। আর জলটাও এখন আপনারা গাছে খুব বেশি দেবেন না। বৃষ্টি যেদিন হবে না, গাছটা মনে হবে শুকিয়ে আছে মাটিটা, সেই বুঝে আপনারা অল্প জল দেবেন গাছে এখন। তাহলেই দেখবেন আপনাদের গাছগুলো এইভাবে ঝাঁকড়া হয়ে থাকবে আর গাছ থেকে আপনারা এইভাবে কুড়ি এবং ফুল উপহার পাবেন। এইভাবে আপনারা বর্ষার শেষে গাছগুলোর পরিচর্যা করুন আর গাছ থেকে এইভাবে ফুল ফোটান। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো নমস্কার।